কাফের কাফের থাকে। আমরা কিন্তু কলেমার ভিতরে ইখলাস, পানির কোনো ক্ষমতা নাই, পানির
فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. صدق الله العظيم. একবার সবাই মিলে উচ্চ স্বরে বলে লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে একবার দরুদ পড়লাম, এতে লাভ আছে না লস আছে? যদি কেউ না বলে চুপ করে থাকে গরম দেখিয়ে, এর ভাব ভালো না খারাপ? এর মাথায় বাজ পড়ার সম্ভাবনা আছে, বিশ্বাস করুন। এই কথা ঠিক বললাম না ভুল বললাম? কেন রসুল জিব্রাইল বলছে ওর উপরে গজব হোক, আপনার মত কি? রসুল বললেন আমিন। এই গজবের ভিতরে বাজ আছে না নাই? হ্যাঁ, এই জন্য নবীর নাম শুনে ঘাম দেখাবেন না যে আমি খুব বড়, আমার বিশাল নামাজি, এই তাহাজ্জুদ পড়ে আসছি আবার দরুদ, অত সহজ না। নবীর নাম যেখানে শুনবেন দরুদ পড়বেন, ঘাম দেখালে ইবলিসের মতো ফুটে যাবে, ফুটে। ইবলিস ফুটে গেছে না যায়, সবাই সেজদা দিল ইল্লা ইবলিস, এই বেঈমান দেয়নি। আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, কাফের বেরো। তাহলে ওই জায়গায় ইবলিস কেঁদেছিলেন প্রচন্ড হারে যে আল্লাহ আমি কাফের। তো বলছি এতদিন যে আপনার এই গোলামি করেছি, প্রত্যেক আসমানে সেজদা দিয়েছি, এত ইবাদত করেছি, আপনি খুশি হয়ে ফেরেশতাদের মুআল্লিম বানিয়ে দিলেন, আর এই
পানি মাথা নিচু করিন বলে এক গায়ে শেষ, তা আমার সব আমল ইবাদত ফিরি। আল্লাহ বলছে ফিরি, আমার কাছে ফিরি নেই, তুই কি লেওয়ার দরকার তুই চাইলে সব দিয়ে দেবো, তোর চাহিদা মতো তুই চা, শুধু জান্নাতটা বাদে। শেষ বেশ আল্লাহ বলল তুই তো সব দিবি, তো আমি একটা কথা বলে দিচ্ছি, শোন, রাহমাতিল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার ওই বান্দা চিটিং, চুরি, উল্টো উল্টো পাল্টা করাবি, তোর কবলে পড়ে কোনদিন আমার বাড়ি এসে বলে আল্লাহ আমি করিনি, ওই বেঈমান আমার ক্ষমা দেন, আমি তোর পঁচানব্বই বছরের মেহনত সেকেন্ডের ভিতরে বাতিল করে আমি আমার বান্দার কুদরতি কোলে তুলে নেবো। জোরে বলি, আরো জোরে বলে। এই জন্য কিছু লোক মসজিদে এসে কাঁদে যে আল্লাহ আমি যা করি, যা রোজা করেছে ও জানে, ও ভাবছে যে আমার ক্ষমা নেই। কি কথা ঠিক না ভুল গো? কি ডেঞ্জারে ডেঞ্জারের কাজ করেছে, মা জানে না, বাপ জানে না, বন্ধু বান্ধব কেউ জানে না, সে মাটির তলায় তিনতলার নিচে কি সর্বনাশ করেছে। বলছে আল্লাহ পৃথিবীর কেউ জানে না, আপনি জানেন, আপনার রহমত থেকে আমার বঞ্চিত করবেন না, আমার ক্ষমা দিন। এই বলতে বলতে জাহান্নামের আগুনের ভয়ে কেঁদে ফেলে। রসুল বলেছে যে একটা জাহান্নামের আগুনের ভয়ে কাঁদবে তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেবো। জোরে বলুন। এই জন্য অনেক মানুষ দুটাটা সীমার বংশধর, এ কাঁদে না। দুটাটা মানুষ আছে মারলে কাঁদে না, শুধু এরকম করে চোখ দিয়ে ঝরঝর করে পানি আসে, আসে না আসে না। তাই রসুল বলেছে যদি কান্না না আসে জাহান্নামের আগুনের ভয়ে, অন্তত ভঙ্গি দেখাও, কান্নার ভম করো। চোখে পানি নেই, রসুল বলছে কান্নার ভাম করো, আল্লাহ তাতেই খুশি। জোরে বলেন, আর একটু জোরে বলেন। আর অনেক মানুষ বলে যারা কাঁদে মাহফিলে, দোয়ায়, মসজিদে, দু একজন দোয়া করতে করতে পাশের লোক কাঁদছে, ওখানে দেখছে এই কাকা কাঁদছে, হ্যাঁ? এদিকে দেখছে, এই আসে না নাই। সেজন্য আমি গুনাহগার সাইফুল্লাহ আপনাদের খিদমতে এসেছি, আমি খুব খুশি। বিশেষ করে যে এত মানুষ, আমি এত খুশি। আল্লাহ পাক মাহফিলকে কবুল করে নেন, বলুন আমিন। আমরা সবাই কার মেহমান? আমরা সবাই রসুলুল্লাহর বাড়ির মেহমান। আর গোলাম কার? আল্লাহর গোলাম। মেহমানদারি নিশ্চয়ই হবে, মেহমানদারি নিশ্চয়ই হবে। গোশ আছে তো? গোশ আছে। আমাদের প্রথম খবর, এখানে যদি ড্যান্স হাঙ্গামা হতো, ফাংশন হতো, আল্লাহু আকবার, বিনা ঘোষে মানুষ ভরে যেত। আজকের ঈমানওয়ালার নমুনার পরিচয় আমরা চালতাবাড়িয়ার মানুষ, আমরা আমাদের গ্রামের মাহফিলের সম্মান রক্ষা করার জন্য, আল্লাহর কোরআনের সম্মান রক্ষা করার জন্য, রাসূলুল্লাহর সম্মান রক্ষা করার বাড়ির মাহফিল থেকে যাব না অতক্ষণ মাহফিল চলবে যতক্ষণ। জোরে বলো ইনশাআল্লাহ। সে আখেরি মোনাজাত করব সবাই ইনশাআল্লাহ। যদি না যাই, মুফতি সাহেবের কথা শুনে আমার খুব কষ্ট হচ্ছিল। আর একটা কথা আমি বকুলতলা মাদ্রাসায় মুফতি আমিনউদ্দিন সাহেব হুজুরকে আমি বললাম, আপনি বেঁচে গেছেন, যাই হয়েছে সেটাও দূরের কথা, আমি শুনেছি আপনার ছেলে নাকি আপনার এই লিভার কেটে দিয়ে দিয়েছে। এই যে তো বাপের বেটা আছে, শুনে রেখে দেন, মুফতি সাহেব আমার সঙ্গে বকুলতলা স্টেজের উপরে ঝরঝর করে কাঁদছে। এর বলে বাপের বেটা, এর বলে যোগ্য সন্তান, আউওয়ালাদিন সল। অনেক বাপের রোগ হলে ছেলের কাছে টাকা চাইলে বলে নেই, কোথায় পাবো, তোমার তো বয়স হয়ে গেছে। এরা মনে করে মাওলানা জলসা শোনা, নামাজ পড়া সব গরিব লোকের কাজ। কথা ঠিক বললাম না ভুল বললাম? একটা গ্রামে পঁচিশ নামাজ পড়ে পড়ে না, তিনটে এমএলএ সবাই নামাজ পড়ে পড়ে না। এসব পাগলা নেগলা কাজ। এই মুফতি মুফতি সাহেব হুজুরের মাদ্রাসা বাপ টোটো চালায়, তোর বাপ মরে গেছে, তোর মা মা কি হয়েছে?
অজু করা, অজু করা, নখ কাটা, গোঁফ কাটা, চুল কাটা, রান্না করা, বিচার করা, পায়খানা করা, পেশাব করা, কোনটা শিখিয়ে দেয়নি সেটা নাম কি বার করো।
আমাকে দিয়ে একটা আটান্ন হচ্ছে করে একদম নেট চলে না। কি কারণে নেট চলে না বুঝতে পারছি না। আট জিবি নেট রয়েছে,
জামা কাপড় কাচা, ঝাড়ু ঝাড় দেওয়া, আলু কোটা, শসা কোটা, তরকারি কোটা, কিন্তু ফালতু কথা বলছি নাকি?
এত রাগ হয়ে যাচ্ছে, ভাল লাগে না।
কোনটা শিখিয়ে যায়নি? কিছু কিছু অজ্ঞ আছে দুনিয়ায়, এদের বিচার আমার আল্লাহর দরবারে দিলাম। রাসূলুল্লাহকে বলছে মুখ্য।
ফোনের সমস্যা।